রাত নাই, দিন নাই, চন্দ্র নাই, সূর্য নাই, নাই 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 নাই, জিন নাই, ফেরেশতা নাই, নাই নাই, কোন নবী নাই। আমার আল্লাহ বলে সব কিছু সৃষ্টি করছি একমাত্র আমার বন্ধু নবীর উসিলায় গো। সুবহানাল্লাহ বলেন। ওই নবীকে যদি আমার আল্লাহ নবীর প্রেমে খুশি হইয়া নবীর প্রেমে সব কিছু সৃষ্টি করতে পারে, ওই নবী কি তোমার আর আমার মতো হইতে পারে? এই জন্য বন্ধু, মুসা নবী একদিন আমার আল্লাহর সাথে তুর পাহাড়ে কথা বলতেছে, তুর পাহাড়ে কথা বলতেছে। মুসা নবী হঠাৎ করে বলে, ও আল্লাহ, আমি আল্লাহ আপনার কাছে জানতে চাই, আপনার সাথে আমি দৈনিক কথা বলি, আপনি যদি তিনশো কথা বলেন, কত শো? তিনশো কথা বলেন, ও আল্লাহ, তিনশোর মিজে দুইশো আশি বার আহমদ আর মোহাম্মদের নাম বলেন, আর বিশ ভাগ আমি মুসার সাথে কথা বলেন। ও আল্লাহ, আমি জানতে চাই গো, ওই আহমদ আর মোহাম্মদ ব্যক্তিটাকে। আমার আল্লাহ কয়, মুসা বন্ধু, ওই আহমদ আর মোহাম্মদ ব্যক্তিকে তুমি জানো নি? ওই আহমদ মোহাম্মদ ব্যক্তিটা হলো আমি আল্লাহর পিয়ারা বন্ধু। বলেন না সুবহানাল্লাহ। ডান হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ।